ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল সেট।
এটা যদি নেন, এটা আজকে কাস্টমারদের জন্য লাস্ট রেট তেরো হাজার টাকা রাখা যাবে। তিনটা টি টেবিল, দুইটা ডাবল একটা সিঙ্গেল।
তো এখানে আরো একটা ড্রেসিং টেবিল আছে, এটার নাম হচ্ছে রানী ড্রেসিং টেবিল, বারো হাজার পাঁচশো। এই পাশে আরো একটা খাট আছে।
পিছনে আরেকটা ডিজাইন আছে।
আমরা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত বেশ কিছু ওয়াল ক্যাবিনেট দেখলাম। তো এগুলার প্রাইস গুলা, আর এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। আচ্ছা, এটার কি গুণের কোনো গ্যারান্টি দিতেছেন?
বিশ বছরের ভিতরে যদি ঘুণের কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমরা এটা ফুললি চেঞ্জ করে দিই।
টোনাটুনির সংসার শুরু করেছেন, বাসায় আসছে নতুন মেহমান। নতুন মেহমানদের বসতে দেওয়ার জন্য, ঘুমাতে দেওয়ার জন্য দরকার নতুন আসবাবপত্র, কাঠের ফার্নিচার। তো এখন আপনাদের বাজেট কম, সেই সাথে খুঁজছেন কম দামে ভালো ফার্নিচার সেট। সেই জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে যাচ্ছে আপনাদের জন্য। সেই সাথে চিন্তা করছেন যে ঘরের পুরাতন ফার্নিচারগুলো চেঞ্জ করে নতুন স্বল্প মূল্যে ফার্নিচার কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আছি অষ্টমীতলা। তো শেরপুরে অষ্টমীতলা এই কাঠের ফার্নিচারের জন্য বিখ্যাত। এইখানে কম মূল্যে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার গুলো পাওয়া যায়। আপনি এখানে চাইলে কাস্টমাইজলি বিভিন্ন কাঠ দিয়ে আপনার ইচ্ছা মতো, মন মতো সুন্দর সুন্দর ফার্নিচার এখান থেকে বানিয়ে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে দোকানে ফার্নিচার গুলোর দাম কেমন সেই সম্পর্কে। তো আমি এখন আছি অষ্টমীতলায় একটা দোকানে। এই দোকানের নাম হচ্ছে হাজি ফার্নিচার। তো এইখানে আমি আপনাদেরকে এই ফার্নিচার গুলার দামের কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো এখানে দোকানের ওনার হচ্ছে তানভীর ভাই। তো এখন আমি তানভীর ভাইয়ের কাছ থেকে এখানে যতগুলা ফার্নিচার আছে ততগুলার দাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল সেট। তো তানভীর ভাই, এটার দাম কত?
এটা আসলেও আমরা কাস্টমারের কাছে বিভিন্ন মানে দাম চাই বিশ বাইশ, এটা যদি নেন এটা কাস্টমারদের জন্য লাস্ট রেট তেরো হাজার টাকা রাখা যাবে।
একদম লাস্ট রেট হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো তেরো।
তো এখানে বেশ কিছু সোফার সেট আছে, যেমন এই যে একটা ডিজাইন। তো তানভীর ভাই, এই ডিজাইনটার দাম কত?
এটা এটা এই ডিজাইনটার নাম হচ্ছে আপনার চিংড়ি, আমরা এটাকে বলে চিংড়ি সোফা, আমাদের মানে এলাকাতে এটা চিংড়ি নামে পরিচিত।
এটা চিংড়ি ডিজাইন। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন আপনার কোয়ালিটি আছে, যেমন ডিম সোফা আছে, ভিক্টোরিয়া আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
হুম,
ডিজাইনের উপর আর কি না ডিপেন্ড করে। এই সেটটা মূলত যদি আমরা এমনি কাস্টমারের কাছে দাম চাই পঁচিশ ছাব্বিশ, এটা যদি নেন তাহলে আপনার সতেরো হাজার টাকা রাখা যাবে, সতেরো রাখা যাবে।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে আপনার টু টু ওয়ান টোটাল পাঁচটা সিটের একটা সেট, আর two two one পাঁচ সিটের একটা সেট, আর সাথে থাকবে আপনার তিনটা টি টেবিল, দুইটা ডাবল একটা সিঙ্গেল টি টেবিল, তিনটা টি টেবিল, তিনটা টি টেবিল থাকবে, তিনটা টি টেবিল।
Two two one table. Tea table কয়টা থাকতেছে? তিনটা টি টেবিল। আচ্ছা, আর এই সোফাটার নাম কি?
এটা মূলত আমরা এমনি নাম কোনো নাম দিই না, এটা সিম্পল ডিজাইনের ভিতরে আর কি বলা চলে।
এটা নাম সারা Simple design.
এটা নিলে আপনার ষোলো হাজার টাকা রাখা যাবো। সেম এটার মতো আপনার তিনটা টি টেবিল, এটার সাথে তিনটা টি টেবিল আছে।
এখানে আরো কিছু ড্রেসিং টেবিল আছে। তো
এই জায়গাতে আপনার গ্লাস থাকবে, যে যেমন এটার এটার মতো এটার ভিতরে গ্লাস লাগানো, গ্লাস লাগানো
মাঝখানে গ্লাস থাকবে, তাই না? যেমন এইখানে গ্লাস, এটা হচ্ছে গ্লাস রাখার জায়গায়, যে এখানে দেখাই যাইতেছে গ্লাসের হুক। তো ওই পাশে একটা অলরেডি গ্লাস হ্যাঁ সেট করা আছে।
কমপ্লিট করা আছে। এটা
তো ওইটার প্রাইস কত?
এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
তেরো হাজার পাঁচশো। আর উপরে কি?
উপরে লাইটিং সিস্টেম, আপনার লাইট লাগানো আছে।
উপরে লাইট লাগানো আছে।
এই জায়গাগুলোতে আপনার ফুলের টপ টপ সাজাইতে পারবেন বা পারফিউমের ইটি এগুলো সাজানো যাবে
আচ্ছা, তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা এই কাঠের জিনিসগুলাতে খরচ বেশি, খরচ বাঁচানোর জন্য আমরা রিগেল বা অটবি এগুলা কিনি। তো আসলে আপনারা ওইগুলার দামে কিন্তু এগুলা পাইতেছেন।
এগুলা।
তো এখানে তানভীর ভাই আছে, আপনারা আসার পর তার সাথে আরেকটু মুলামুলি করবেন, আশা করি সে হয়তো আরেকটু দাম কম রাখলেও রাখতে পারে। আচ্ছা তানভীর ভাই, এটার দাম কত?
তারপরে এটার স্থায়িত্ব বলতে আপনার এই জিনিসটা আপনার যে এটা আছে, এটা আপনার আমরা বিশ বছরের গুণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, বিশ বছরের গুণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
বিশ বছরের গুণের গ্যারান্টি।
বা বিশ বছর ব্যবহার করার পরে এটা যদি আপনার বার্নিশের আরেকটা কাজ করে নেন, তাহলে এটা আবার আবার আপনি পুনরায় ইউজ করতে পারবেন। কাঠের কোনো প্রকার সমস্যা নাই। আর অরিজিনাল আকাশি কাঠের মাল এগুলো।
ওইদিকে একটু ফোকাস রাখো।
আবার অনেকেই বলে আকাশমণি কাঠ, কেউ বলে আকাশি কাঠ, কেউ বলে আকাশমণি কাঠ। যেমন এই যে
আকাশি না একাশি কোনটা?
কেউ আকাশি বলে, কেউ আকাশমণি বলে, কেউ একাশি বলে, মানে বিভিন্ন বিভিন্ন আপনার মানে ওই এলাকা অনুযায়ী এক একজনের যে ভাষাগুলো আছে।
তার মানে নাম যেটাই হোক জিনিস একটা, এক একজনের এক এক নাম। আচ্ছা, আর এটার দাম কত?
এটা আপনার আলমারি ডিজাইন, ভিতরে স্পেস আছে, ওই যে রিগেলের মতো, তারপরে আপনার অটোবের মতো, এটাও এরকম ডিজাইনের ভিতরে।
এখানে কি আরেকটু ফিনিশিং দিয়ে দিবেন নাকি এটাই লাস্ট?
আপনার নেওয়ার সময় আরেকটু ফিনিশিং আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
এটার দাম কেমন চাইতেছেন?
এইটা আপনার এগারো হাজার টাকা রাখা যাবে লাস্ট।
এগারো। আচ্ছা, এটা আবার কি বাঁকা হয়ে যাবে পাল্লাটা?
না, পাল্লা বাঁকা হবে না, নেওয়ার পরে আমরা আরো কাস্টমাইজ করে দেবো।
এটা হচ্ছে কাঁঠাল কাঠের আরেকটা ড্রেসিং টেবিল, এটার দাম কত?
এটা আপনার নর্মালি যে ড্রেসিং টেবিল গুলা, এটা চাইতে এটা কাঠ একটু ভালো এবং আপনার কাঠ আর কি এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আছে।
হুম, সার কাঠ,
এটা যদি এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আর এটা কাঠের থিকনেস হচ্ছে সব এক ইঞ্চি, সাইড টপ নিচে সব যা আছে সব এক ইঞ্চি কাঠ।
মানে এক ইঞ্চি দিয়ে এটা বানানো। আচ্ছা, এগুলা কত? Half inch?
এগুলা পাঁচশোতে আছে, হাফ ইঞ্চি আছে, মানে বিভিন্ন বিভিন্ন ওইগুলো আপনার একের উপরে আছে, একের উপরে আছে
আর সামনে যেগুলো দেখলাম ওইগুলা এক ইঞ্চির উপরে। তো এখানে আরো একটা ড্রেসিং টেবিল আছে, আর উপরে লাইট লাগানোর একটা সিস্টেম আছে।
লাইট।
এই লাইটটা কি কারেন্টের মাধ্যমে জ্বলবে?
এটা কারেন্টের মাধ্যমে জ্বলবে, শুধু আপনার এটা বারো ভোল্টের চার্জার ইউজ করতে হবে।
ও আচ্ছা, বারো ভোল্টের চার্জার, তার মানে এখানে হচ্ছে বারো ভোল্টের একটা লাইট লাগানো।
বারো ভোল্টের একটা লাইট লাগানো।
এটার দাম কত তাহলে?
এটা আপনার বারো হাজার টাকা রাখা যাবে।
এটার দাম কত?
ওইটাও বারো হাজারই, বারো হাজার।
এটাও বারো হাজার। আর এটা
এটা পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার। এটার দাম বেশি কেন আবার?
এটা আপনার অন্যান্য কাঠের চাইতে এটার কাঠটা একটু ভালো, আর কাঠের থিকনেস একটু মোটা। আবার এটা আলমারি ডিজাইন, ভিতরে আলমারি ডিজাইন করা আছে।
তার মানে এখানে এগারো থেকে পনেরো হাজার টাকার মধ্যেই সবকিছু। তো এখানে আরো একটা ড্রেসিং টেবিল আছে, এটার নাম হচ্ছে রানী ড্রেসিং টেবিল। মানে আগের কালে রাজা রানীরা যেমন ভাবে ব্যবহার করতো, ওইখান থেকে সম্ভবত এই নামটা আসছে রানী ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। তো তো যাদের ঘরে স্পেস অনেক ভালো আছে তারা এগুলা নিতে পারেন, তাদের ঘরে এটা খুব সুন্দরভাবে মানাবে।
আনিস ওই লাইট গুলো জ্বালাই দাও তো।
এটা কয় ফিট? চার ফিট।
চার ফিট আছে,
এটা চার ফিটের। আর এখানে তিনটা পাল্লা আছে, সেই সাথে তিনটা ড্রয়ার আছে।
তিনটা পাল্লা তিনটা ড্রয়ার,
এটা কি কাঠ? আকাশমণি।
আকাশমণি কাঠ।
সেই সাথে এখানে আরো একটা আলমারি স্টাইলের ড্রেসিং টেবিল আছে, যেটার দাম কত হয়? এটার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার ফিক্সড।
আপনারা চোদ্দ হাজার টাকা হইলে এই আলমারি স্টাইলের ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। তো আমার সামনে চার পাল্লার ওয়াল ক্যাবিনেট আছে, তো এই ওয়াল ক্যাবিনেটটার দাম কত?
এটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কি আরেকটু কমানো যাবে না?
না, যখন আসবো দেখা যাবো আপনাদের ভিডিও দেখে আসলে অল্প কিছু কমানো যাবে।
তো এখানে চার পাল্লার আরো একটা ওয়াল ক্যাবিনেট আছে, এটার প্রাইস কত?
এটা আপনার যদি এটা বিশ হাজার টাকা রাখা যাবে।
এটা বিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার, এটা উনিশ হাজার।
এটা উনিশ হাজার। আচ্ছা, এরপরে এটা
এটা আপনার চার পাল্লা, এটা আপনার তেইশ হাজার টাকা রাখবে।
এটা তেইশ হাজার টাকা। এই যে এগুলা তো সব ঠিক করে দিবেন নাকি?
এগুলা কাজ হবে, এগুলা কাজ চলতেছে অলরেডি, কাজ আমরা করে দিব।
এটার দাম কত?
এটা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তাহলে আমরা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত বেশ কিছু ওয়াল ক্যাবিনেট দেখলাম। তো এগুলার প্রাইস গুলা বাইশ থেকে শুরু হয়েছে।
আরো কম দামিও আছে আপনার, যেমন এই যে
বাইশ থেকে কত পর্যন্ত? হাইস্ট আর লয়েস্ট কত?
এ আমার কাছে তিরিশ পর্যন্ত মাল আছে। আবার এই যে আপনার সর্বনিম্ন এই যে এই মালটা আছে তিন পাল্লা, এইটা যদি নেয় তাহলে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
সতেরো হাজার, তার মানে হাইস্ট হইতেছে ত্রিশ, লয়েস্ট হচ্ছে সতেরো।
হ্যাঁ, সতেরো
তো এই ওয়াল ক্যাবিনেটটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো এইখানে যে ওয়াল ক্যাবিনেট গুলো আছে এটা সতেরো হাজার থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে এই ওয়াল ক্যাবিনেট গুলো আছে। তো এর থেকেও কম প্রাইসে আছে, কিন্তু কম প্রাইসের গুলো এখন আপাতত নাই, এগুলা গোডাউনে আছে। আপনারা যদি দেখতে চান, যদি নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা গোডাউনে যে এটা এগুলা দেখতে পারবেন।
দেখে নিতে পারবে। এ পাশে কিছু খাটের কালেকশন আছে দেখেন,
এখন আমি আপনাদেরকে কিছু খাট দেখাবো, কিছু খাটের কালেকশন।
যেমন এই যে এই ডিজাইনটা আছে, এটা এলইডি টু পার্ট।
এই খাটটার নাম কি?
এটা এলইডি, আমরা বলি এলইডি খাট, সেমি বক্স টু পার্টের।
এলইডি খাট।
এটা আপনার হেড সাইড লেগ সাইড দুই সাইডে নকশা।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আমরা কাস্টমারের কাছে যে প্রাইস চাই ওটা বলে লাভ নাই, যদি আপনার যেটা লাস্ট বেচা বিক্রির দাম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশে আরো একটা খাট আছে।
পিছনে আরেকটা ডিজাইন আছে, এটাও এলইডি। টিভির মধ্যে এর জন্য আমরা এলইডি রাখছি, এটা আমাদের স্থানীয় নাম দেওয়া।
আচ্ছা, এই নামগুলা কি আপনারাই দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এটার দাম কত তাহলে?
এটা নিলে আপনার এক হাজার টাকা কম রাখা যাবে, এগারো হাজার পাঁচশো টাকা রাখা।
এটা এগারো হাজার টাকা। আচ্ছা, তার মানে এখানে দুইটা খাট। হ্যাঁ, এটার দাম হচ্ছে এগারো, এটা বারো হাজার টাকা।
দুই টাকা। আর এটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
সেমি বক্স সিঙ্গেল খাট, ওইটা কত ফিট?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট, আবার চার ফিটও আছে।
পাঁচ ফিটের।
কেউ যদি বলে আমার এটা আপনার প্রত্যেকটা খাটে এক হাজার টাকা ডিফারেন্স, যেমন ছয় হাজার ছয় ফিট খাটটা ওটা আমরা বারো হাজার পাঁচশো বলছি, এটা নিলে দশ হাজার টাকা রাখা যাবে।
পাঁচ ফিটের দাম কত আর চার ফিটের দাম কত?
আবার হ্যাঁ, এটা পাঁচ ফিট, চার ফিট যেটা ওটা নিলে আপনার নয় হাজার টাকা রাখা যাবে।
এটা পাঁচ ফিট।
আবার অনেকে সাড়ে তিন ফিটও নেয়, সাড়ে তিন ফিট আমাদের বললে আমরা ডিজাইন অনুযায়ী বানিয়ে দিতে পারবো,
আচ্ছা, তার মানে এই খাটগুলো হইতেছে স্ট্যান্ডার্ড ক্যাটাগরির।
Standard category.
আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এগুলা খাটের মাচাগুলা বেশি একটা ভালো হয় না, এটার মাচাগুলা ভালো হবে।
না, আমাদের আমাদের এই জায়গায় যে খাটগুলো আমরা দেখালাম সবগুলো আমরা এক ইঞ্চি মোটা মাচা দিব, সর্বোচ্চ ভালো যে
তার মানে নয়, দশ, এগারো, বারো এই প্রাইস রেঞ্জে যেগুলো আছে এগুলার মাচাগুলো এক ইঞ্চি মোটা।
মাচাগুলো মোটা। আবার আপনার ওই যে লো রেটের কিছু মাল আছে, যেমন সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার, এগুলার মাচা পাতলা।
এখন কি আছে না এগুলা?
না, লো রেটের মাল আপাতত আমার কাছে নাই, এই মালগুলো আপনার ওইরকম ভাবে চলে না তো।
আচ্ছা, এখানে যে খাটগুলো আছে এগুলো প্রাইস কত থেকে কত পর্যন্ত?
বারো আমার কাছে সেমি বক্স যেগুলো আছে এগুলো আপনার দশ থেকে শুরু করে বারো তেরো পর্যন্ত আছে।
দশ থেকে বারো তেরো।
এরপরে ফুল বক্স আছে, আরো দামি খাট আছে। এগুলা টু পার্ট, এগুলোর ভিতরে আবার সিঙ্গেল পার্ট আছে।
টু পার্ট বলতে?
ওইগুলা টু পার্ট বলতে আপনার এই যে হেড সাইড মোটা, লেগ সাইডও মোটা, ঠিক আছে।
ও আচ্ছা,
টু পার্ট বলতে এই যে যেমন এই যে এই খাটটা আছে, এটা দুই সাইডে নকশা, সেমি বক্স।
তার মানে এখানে বিষয় হচ্ছে যেটা টু পার্ট সেটার
হ্যাঁ, দুই সাইডে নকশা এবং লেগ সাইডের কাঠ মোটা।
দুই সাইডে নকশা থাকবে, দেড় দেড় দেওয়া থাকে।
হ্যাঁ, আবার লেগ ইয়া আপনার হেড সাইড দেয়ার লেগ সাইড থাকে হলো হাফ ইঞ্চি, ওইগুলো খাটের রেট কম, আট হাজার সাড়ে আট হাজারের ভিতরে
আচ্ছা, তার মানে আপনার এখানে দুইটা সাইডেই সেম আছে।
সেম আছে।
আচ্ছা,
আবার একটা এই যে অর্ডারি খাট আছে, এটা দেখতে পারেন।
ওয়ার্ডারের খাট, এটা কি কাঠ দিয়ে বানান?
এটা অরিজিনাল একাশি কাঠ, এটা ফ্রেশ কাঠ একদম, আপনি দেখতে পারেন নকশার ক্যাটাগরি আর মালের ফিনিশিং।
এটা কত লাগছে?
এটা আমার চল্লিশ হাজার টাকা হলে আমরা বিক্রি করবো, মানে আমার অর্ডার আছিল চল্লিশের ভিতরে, মানে এই সেম ডিজাইনে যদি কেউ চায় আমি চল্লিশ দিয়ে মালটা বানাইতে পারবো,
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো এখানে যে খাটটা আছে এটার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো এটা যখন ফাইনালাইজ করা হবে তখন এটা দেখতে আরো সুন্দর হবে। এটা কমপ্লিট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আর এখানে যে খাটগুলা আছে, এই খাটগুলা যেটা ছয় ফিট সাত ফিট যে খাটগুলা, এই খাটগুলার প্রাইস আপনার এগারো হাজার টাকা থেকে তেরো হাজার টাকা, তাই না?
হ্যাঁ,
এগারো থেকে তেরো হাজার টাকার মধ্যে আপনারা এখানে যে ছয় ফিট সাত ফিট খাট আছে এগুলা পেয়ে যাবেন। আর যখন আপনারা পাঁচ ফিট নিবেন তখন এটা এখান থেকে এক হাজার টাকা কমবে। যখন আপনারা চার ফিটে যাবেন তখন আপনাদের এখান থেকে আরো এক হাজার টাকা কমবে।
এটা আজকে সেল হয়েছে।
এটা
হ্যাঁ, এটা হলো আপনার উপরে আছে দুই ইঞ্চি থিকনেস, আর এর লেগ সাইড আছে আপনার দেড় ইঞ্চি থিকনেস। এটা উনিশ হাজার পাঁচশো টাকা সেল হয়েছে।
তাহলে তো এটাও দুই হওয়ার কথা ছিল।
না, এটা ওই ক্ষেত্রে এটা দুই বলতে এটা আপনার সাপোর্ট সহ আড়াই আছে, পিছনে একটা সাপোর্ট আছে মোটা, মানে পাটটা আছে দেড় আর শোয়ার একটা সাপোর্ট আছে আড়াই আছে, মূলত সিঙ্গেল পার্টের
তো এই খাটটা বিক্রি হয়েছে উনিশ হাজার টাকায়, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট একটা খাট, Full box.
ফুল বক্স খাট। পরে যে এটাও আপনার সিম্পলের ভিতরে ফুল বক্স খাট, অনেকেই আছে স্ট্যান্ডার্ড খাট, খাট এই খাটগুলো স্ট্যান্ডার্ড আছে।
এটার প্রাইস কত?
এটা আপনার আমরা একুশ হাজার টাকা হলে সেল করবো, একুশ হাজার
একুশ হাজার টাকা। এটা ফুল বক্স।
Full box.
আচ্ছা,
আবার এটার পিছনে একটা আছে যে এটা আমরা আরেকটু কম রেটে দিতে পারবো, এই যে এটা দেখতে পারেন, এটা হলো ফুম ডিজাইন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস আমরা এটা যদি নেয় তাহলে আমরা সতেরো হাজার টাকা হলে সেল করবো, সতেরো।
সতেরো হাজার। আচ্ছা, এটা কি কালার করা নাকি এমন দেখা যাইতেছে?
এটা ফিনিশিং করা, এটা মূলত এটার চাইতে এই মালটার একটু ফিনিশিং ভালো, কাঠও ভালো ফিনিশিংও ভালো। আর এই মালটার একটু ফিনিশিং কম,
ওইটার ফিনিশিং ভালো আসে নাই?
ওটা ফিনিশিং ভালো দেওয়া যায় তো, কিন্তু অনেকে আছে লো রেটের ভিতরে ভালো মানে একটু খাট খোঁজে, এর জন্য এটা ফিনিশিং কম, এর জন্য দামও কম।
আপনাদের তো তাহলে এটা লস হয়ে গেল।
আর লস, আমাদের লসের কোনো হিসাব নাই।
আপনারা এখানে যদি ফিনিশিংটা ভালো দিতে পারতেন তাহলে দুই দেড় দুই হাজার টাকা বেশিতে বিক্রি করতে পারতেন।
দেড় দুই হাজার টাকা সবসময় এরকম কাস্টমার, শৌখিন কাস্টমার পাওয়া যায় না। যেমন ওই খাটটা উনিশ হাজার পাঁচশো টাকা আমি বিক্রি করছি, ওই খাটের চাইতে এই খাটগুলা অনেক নিচা, ওইটার চাইতে এটা আমার কাঠও কম লাগছে, কিন্তু এই মালের ফিনিশিং ভালো হওয়াতে ওইটার চাইতে এটা পাঁচ হাজার টাকা রেট বেশি।
এগুলাতে কি কোনো বাকল মিক্স নাই?
এগুলাতে বাকল মূলত নাই বললেই চলে, যেমন নাইনটি এইট পার্সেন্ট সার, টু পার্সেন্ট বাগল আছে। আবার যে ওই পাশে যে খাটগুলো দেখালাম, যেমন আপনি বললেন যে এটার দাম এটার দাম একটু কম, এটার দাম বেশি কেন, এটার কাঠ আপনার নাইনটি এইট পার্সেন্ট সার, টু পার্সেন্ট বাগল। এটাও একটা অর্ডারি মাল বানাইলেও টু পার্সেন্ট বাগল থাকে। আর এই এই মালগুলার ভিতরে আপনার ninety percent eighty five percent সার আছে।
তার মানে এখানে প্রাইসগুলো হচ্ছে বাকল, সার এবং ফিনিশিং এগুলোর উপর ডিপেন্ড করে এখানে প্রাইসগুলা কম বেশি হয়। তবে আপনারা যারা খাট কিনতে চাইতেছেন, আমার মনে হয় আপনারা যে অটবি বা অন্যান্য যে খাটগুলো আছে সেগুলা কেনার আগে একবার হইলেও এগুলা খাট দেখে গেলে হয়তো ভালো হয়।
এই এই খাটগুলো আমরা বিশ বছরের অলরেডি আমরা লিখিত গুণ গ্যারান্টি দিয়ে দিই, বিশ বছর
এবং সেই সাথে এখানে এই তানভীর ভাই যেটা গ্যারান্টি দিতেছে, অনেক কনফিডেন্টলি গ্যারান্টি দিতেছে, সেটা হচ্ছে বিশ বছরের মাঝে যদি কোনোভাবে গুণে ধরে তাহলে সে এটার দায়িত্ব নিবে, হ্যাঁ সে তখন এটা সে চেঞ্জ করে দিবে।
গুণের কোনো সমস্যা ফুল ফুল চেঞ্জ করে দেবো আমরা।
আর আরেকটা বড় কথা হচ্ছে এইখানে কিন্তু তার দোকান অনেক বছর যাবত, তার কিন্তু নিজস্ব তার কিন্তু এখানে নিজস্ব জায়গা এবং নিজস্ব দোকান, তো যার কারণে কোনো সমস্যা হলে আপনি আইসা তাকে ধরতে পারবেন।
এটা আমার নিজস্ব জায়গা, নিজস্ব দোকান। এই খাটগুলো আপনার পঁচিশ করে রাখতে পারবো। এই খাটগুলো ফ্রেশ, এগুলো আমরা তিরিশ বছরের গুণ গ্যারান্টি দেবো, পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ। তো এখানে যে খাটগুলো আছে এটা পঁচিশ, এটা কত?
এটাও পঁচিশ, এই তিনটা পঁচিশ, পিছনের দুইটা তেইশ করে রাখা যাবে,
এটাও পঁচিশ। তার মানে এখানে যে খাটগুলো আছে প্রথম তিনটা হচ্ছে পঁচিশ করে এবং পরের দুইটা হচ্ছে তেইশ হাজার টাকা করে।
তেইশ। অনেক দোকানদার আছে আপনারা দোকান ওরা ভাড়া নিয়ে ব্যবসা করে, যেমন আপনার একটা খাটের আমি বিশ বছরের গ্যারান্টি দিলাম, দুই চার পাঁচ সাত বছর আগে দেখবেন ওই দোকানদার নাই। আর এটা আমাদের নিজস্ব জায়গায় নিজস্ব দোকান, আমরা বিশ বছরের লিখিত গুণ গ্যারান্টি যেটা দিব, বিশ বছরের ভিতরে যদি গুণের কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমরা এটা ফুললি চেঞ্জ করে দিই। আর একটা কথা হচ্ছে, যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে আমরা পাইকারি দিতে পারবো, আমাদের কারখানা আছে, ওই হিসাবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাদের পছন্দ অনুযায়ী মাল আর কি পাইকারি মালগুলো আমরা বানাই দিতে পারবো। আর কাস্টমারদের যদি কোনো প্রকার চয়েস থাকে সেই চয়েস অনুযায়ী আমরা মাল ওনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো।
আর একটা বিষয় হইতেছে, যখন আমরা একটা কাঠের ফার্নিচার, কাঠের আসবাবপত্র কিনি, ওইখানে আমাদের একটাই খুঁতখুঁতানো থাকে, একটাই প্রবলেম থাকে, সেটা হচ্ছে গুণে যদি নষ্ট হয়ে যায়। তো যখন এই তানভীর ভাই গুণের একটা গ্যারান্টি দিতেছে, আপনি যখন একটা খাটে বিশ বছর পঁচিশ বছরের গুণের গ্যারান্টি পাইতেছেন, আমার মনে হয় এখানে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। তো আজকের ভিডিওটা তুলনামূলক অনেক বড় হয়ে যাবে, তারপর আমি চেষ্টা করেছি এইখানে আসবাবপত্রগুলোর দাম কেমন, এই দামের একটা স্পষ্ট ধারণা দেওয়ার। তো আপনারা যখন এখানে আসবেন, আসার পরে যদি আপনাদের খাটগুলো পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনারা নিজস্ব ডিজাইনের মাধ্যমেও এখানে খাটগুলা কম মূল্যে বা অনেক ভালো ভালো কাঠ দিয়ে খাটগুলা তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আশেপাশে আরো অনেক দোকান আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা দোকান দেখাইলাম। তো সবগুলা দোকান আসলে একটা ভিডিওতে কভার করা সম্ভব না। তো আপনারা আসলে অবশ্যই দেখবেন, বাছাবাছি করবেন, এরপরে নিবেন। কত বিক্রি করেন এগুলা? আট হাজার। আর এগুলা একই। আর একটু কি কমে বিক্রি করেন না ছয়ের মধ্যে?
দেখি ছয় হাজার কোনগুলা। এখানে যে খাটটা আছে এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা, মানে সে দাম চাইতেছে ছয় হাজার টাকা। আপনারা এখানে আসলে দামাদামি করলে আরেকটু কিছু কমে পেয়ে যেতে পারেন। আর এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। এখানে বাকল তো অবশ্যই মিক্স আছে, নয়তো তো আসলে এত কমে সম্ভব না। আর এগুলা হচ্ছে এখনো মানে ফাইনালাইজ করা হয় নাই, যখন নেওয়া হবে তখন এটা ফাইনালাইজ এখানে করা হবে। এটার দাম কত?
দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট। আর এর পিসেরটা
ওটা মানে সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো। এটার দাম হচ্ছে আট হাজার টাকা। আচ্ছা, এটার কি গুণের কোনো গ্যারান্টি দিতেছেন?
কম সে কম আপনি দশ বছর ঠিক
দশ বছর টিকবে। আর এটার সাথে মাচাটা
মাছ এক ইঞ্চি মুড়ো
এক ইঞ্চি বলতে মানে নর্মালি আমরা এগুলা খাটের সাথে যে মাচাগুলা দেখি ওই মাচা। আচ্ছা, তার মানে হচ্ছে নর্মাল যে মাচাগুলো আছে ওইগুলা। আচ্ছা, আপনাদের কাছে যদি একটু ভালো মানের মাচা নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কত লাগবে?
পাঁচশো টাকা করে বেশি হলাম ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার।
পাঁচশো টাকা বেশি দিতে হবে। ও আচ্ছা, মানে শুধু পাঁচশো টাকা অ্যাড করলে খুব ভালো মানের পাওয়া যাইতেছে। তো এখানে যে খাটটা আছে খাটটার নাম হচ্ছে এলইডি। তো এটার প্রাইস কত?
প্রাইস পড়বে আপনার সাত হাজার।
সাত হাজার টাকা। মানে আসলে তো অবশ্যই কম রাখবেন। আচ্ছা, এগুলো আট হাজার টাকা। বেশি মনে হইতেছে না দামগুলা?
হ্যাঁ, বেশি দেওয়ার দাম আট হাজার।
হ্যাঁ, বেশি তো মনে হইতেছে, একেবারে তাজমহল খাট।
এটা তাজমহল কাঠ,
তো এখানে যে খাটটা আছে এটা দাম চাওয়া হইতেছে আট হাজার টাকা। এগুলা কিন্তু আস্কিং প্রাইস, আমি এখন যেগুলো দেখাইতেছি এগুলো আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই দামাদামি করবেন। তো এটা হচ্ছে ওই কি খাট বললেন এটারে?
তাজমহল।
তাজমহল, ওই মমতাজের তাজমহল নাকি? আচ্ছা, এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা ছয় হাজার টাকা চাওয়া হইতেছে। এখানে আসলে আপনারা অবশ্যই দামাদামি করবেন, আশা করি আপনারা পাঁচশো এক হাজার টাকা বা এরকম কমে নিতে পারবেন। আঙ্কেল, এই মাচাগুলা কত বিক্রি করেন? এটা কত করে বিক্রি করলেন? এক সেট এক হাজার, মানে তিনটা দাম হচ্ছে এক হাজার টাকা। এগুলা কি কাঠ দিয়ে বানানো? তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।